আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে এই সুন্দর হাতার ডিজাইনটি তৈরি করে দেখাবো। এই ডিজাইনটি খুবই সহজ নিয়মে আপনারা তৈরি করতে পারবেন। সিম্পলের মধ্যে কিন্তু এই হাতার ডিজাইনটি দেখতে অনেক সুন্দর লাগে। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি স্কিপ না করে দেখেন তাহলে আপনারা কিন্তু খুবই সহজ নিয়মে হাতাটি তৈরি করে নিতে পারবেন। এখন দেখুন, এখানে আমি কিন্তু নর্মালি যেভাবে হাতাটি কাটিং করে ওইভাবে হাতাটি কাটিং করে নিয়েছি। উপরের দিকে আরমোলের অংশটাও কাটিং করে নিয়েছি। তো এখানে দেখুন হাতাটা লম্বা নিয়েছি আমি 17 ইঞ্চি পরিমাণ। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বাটা নেবেন। তো এরপরে দেখুন আমার মুহুরিটা হচ্ছে 9 ইঞ্চি, তার অর্ধেক হচ্ছে 4.5 ইঞ্চি। প্রথমে আমি 4.5 ইঞ্চি কিন্তু মাপ নিয়েছি, তারপর 1 ইঞ্চি বেশি নিয়েছি সেলাইয়ের জন্য এবং 2 ইঞ্চি বেশি নিয়েছি কুচি দেওয়ার জন্য। তো টোটাল এখানে আমি আরও বাড়তি নিয়েছি 3 ইঞ্চি পরিমাণ। সেলাই সহ যেহেতু আমাদের 5.5 ইঞ্চি পরিমাণ আসে, তার ডাবল হচ্ছে 11 ইঞ্চি পরিমাণ। এমনভাবে কুচি দিতে হবে যাতে করে আমাদের শেষ পর্যন্ত 11 ইঞ্চি পরিমাণে হয়। এরপরে দেখুন আমি মিডল পয়েন্টে এখানে একটি দাগ দিয়ে নিয়েছি। মিডল পয়েন্টে দাগ দেওয়ার পর আমাদের কিন্তু দুই পাশ থেকে এভাবে প্রথমে মাঝখানের দিকে কুচিয়ে দিতে হবে। একটু খেয়াল করে দেখুন, এদিক থেকে এই মুখ করে আর ওই দিক থেকে ওই মুখ করে আমি কিন্তু এখানে কুচিগুলো দিব। আপনারা একটু খেয়াল করে দেখুন, এটা কিন্তু মুখে বলে বোঝানো সম্ভব না, আপনারা খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন। প্রথমে দেখুন আমি এদিক থেকে এই দিক করে আমি এখানে কুচিটা দিয়েছি, তারপরে কুচিটা কিন্তু আমি অপর কুচিটার দিকে ফিরিয়ে এখানে আমি কুচিটা দিয়েছি। এরপরে এখানে দেখুন সাইড থেকে আমি এই কুচিগুলো আমি ওই দিক ফিরিয়ে এখানে আরও দুটো কুচি দিয়ে নিচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন আপনারা। অর্থাৎ এখানে আমি এই দিক ফিরিয়ে মোট 3টা কুচি দিয়েছি। এরপরে আমাদের ওই পাশে কিন্তু আরও দুটো কুচি দিতে হবে। তো আমি এর জন্য কিন্তু এখানে আমি কাপড়টাকে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পর এখন আমি এদিকে আরও দুটো কুচি দিয়ে নিব। অর্থাৎ এদিকে যে কুচিটা আছে এই কুচিটার দিকে ঘুরিয়ে আরও দুটো কুচি আমি এখানে দিয়ে নিব। আপনারা একটু খেয়াল করে দেখুন, নাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো একই নিয়মে আমি এখানে কিন্তু দুটো কুচি দিয়ে নিয়েছি। আর এই কুচিগুলো কিন্তু পুরো হাতায় হবে না, শুধু মাঝখানের দিকে হবে। এর জন্য আমি কুচির জন্য এক্সট্রাভাবে মাত্র 2 ইঞ্চি পরিমাণ কাপড় বেশি নিয়েছিলাম। এরপরে দেখুন আমার সেলাইয়ের পর এখানে কিন্তু 11 ইঞ্চি পরিমাণই আছে। তো এখন এখানে দেখুন আমি এক কালার একটি কাপড় নিয়েছি এবং কাপড়টার সাথে পেস্টিং আয়রন করে অ্যাটাচ করে নিয়েছি। কাপড়টা চড়া হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ এবং আমি এখানে লম্বাটি নিয়েছি 11 ইঞ্চি পরিমাণ। অর্থাৎ আপনারা মুহুরির চড়াটা যতটুকু নেবেন এখানে এই কাপড়টা লম্বা ততটুকু নেবেন সেলাই সহ। তো এরপরে দেখুন আমি এই কাপড়টাকে দুপাটে ভাঁজ করে নিয়েছি। এই যে এভাবে করে সমানভাবে কিন্তু আপনারা দুপাটে ভাঁজ করে নেবেন। তারপরে এই যে হাতা যে কাপড়টা আছে তার সাথে কিন্তু এই কাপড়টাকে আমাদের অ্যাটাচ করতে হবে, অর্থাৎ পেস্টিংয়ের কাপড়টাকে অ্যাটাচ করতে হবে। তো এই জন্য দেখুন আমি হাতাটাকে কিন্তু উল্টো সাইড করে মেলে নিয়েছি। একটু খেয়াল করে দেখুন হাতাটা আমি উল্টো সাইড করে মেলে নিয়েছি। তার উপরে পেস্টিংয়ের কাপড়টাকে উল্টো সাইড করে দিয়ে 2-3 সুতার সাইড থেকে আমি সেলাইটা করে নেব। আপনারা একটু খেয়াল করে দেখুন আমি এখানে 2-3 সুতার সাইড থেকে সেলাইটা করে নিচ্ছি আর পেস্টিংটা কিন্তু উল্টো সাইডে আছে।
তারপর এখন এই সেলাইটা করে নেওয়ার পর আমাদের ভিতরের যে কাপড়টা আছে, অর্থাৎ সাইডের যে সেলাইয়ের পরে বাড়তি কাপড়টা আছে, এই কাপড়টাকে ডান সাইডে দিয়ে এর উপর থেকে কিন্তু উপরে পেস্টিংটাকে মেলে নিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। অর্থাৎ ভিতরে যে কাপড়টা আছে সেটা ডান সাইডে যাতে থাকে সেদিকে খেয়াল রাখবেন। তো চাপ সেলাইটা দিয়ে নেওয়ার পর তারপর আমি কাপড়টাকে সোজা সাইডে নিয়ে এসেছি। সোজা সাইডে নিয়ে আসার পর মাঝখানে যে ভাঁজটা আছে পেস্টিংয়ে, সে ভাঁজ অনুযায়ী কিন্তু সমানভাবে আপনারা দিয়ে নেবেন। তারপরে এখানেও কিন্তু মাথার দিকে হালকা একটু ভাঁজ দিয়ে উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে আটকে নিতে হবে। অর্থাৎ আপনারা যতটুকু পরিমাণ প্রথমে সেলাই করেছিলেন সাইড থেকে, সে অনুযায়ী এখানে কিন্তু ভাঁজটা দিবেন, দিয়ে উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে আটকে নেবেন, যাতে করে নিচের সেলাইটা দেখা না যায়। তো এভাবে করে দেখুন আমি এখানে কিন্তু চাপ সেলাইটা দিয়ে আটকে নিয়েছি। তো আমাদের এখানে কিন্তু হাতাটা তৈরি করা একদমই কমপ্লিট। দেখুন কত সহজ নিয়মে হাতাটি কিন্তু তৈরি করা সম্ভব, একদমই সহজ নিয়মে, দেখতেও খুবই সুন্দর লাগে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এ পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।